হতে পারে কোনো রাস্তায়, কোনো হুট তোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না রোদে।
আজকে এই সুন্দর টপটার পেন্টিং ভিডিও দেখাবো। আর এইটার একটা পার্টে ভিডিওটা দেখানো সম্ভব না, এটা হচ্ছে আমি দুইটা পার্টে দিতে হবে, কারণ এই পেন্টিংটা অনেক অনেক বড় একটা পেন্টিং। এটা যখন আমি ভিডিও করেছিলাম প্রায় 3 ঘন্টা প্লাস এটার ক্লিপ নেওয়া হয়েছিল। এর পরবর্তীতে এটাতে হচ্ছে আমি কাটতে কাটতে এটাকে আমি এখন যখন রেকর্ড করছি এটা তখন 11 মিনিটের একটা ভিডিও। এটা রেকর্ড করতে করতে হয়তো বা 5 মিনিট থাকবে, আড়াই মিনিট আড়াই মিনিট করে 5 মিনিট রাখবো আর কি দুইটা ভিডিওতে। এত বড় ভিডিও দিলে তো আসলে আপনারাও দেখবেন না, সেই কারণে আসলে বড় ভিডিও দেওয়া হয় না। আমি এটা হচ্ছে একটু বাংলাদেশি রিক্সা পেইন্টের একটা ধাঁচ নিয়ে এসেছি এই পেন্টিং ভিডিওটাতে। এটা আমি এর আগে আকাশি কালারে কাস্টমাইজ, আকাশি কালারে একটা ডিজাইন করেছিলাম, আর আকাশি কালার থেকে এই ডার্ক গ্রিন বা বটল গ্রিন কালারে হচ্ছে কাস্টমাইজ করেছি। এটা সাদিয়া তুষ্টি আপু নিজেই ডিজাইনটা বলেছে যে আপনি আকাশি কালারের ডিজাইনটা আপনি হচ্ছে আমাকে ডার্ক গ্রিন কালারে দিবেন, তো আমি সেভাবেই হচ্ছে ডিজাইনটা করেছি। যারা হচ্ছে সালতানাতের প্রোডাক্ট নেন একবার নিলে আলহামদুলিল্লাহ জানি এর পরবর্তীতে, কারণ আমার পেজে আমি বুস্টিং খুবই কম করাই, একেবারেই করাই না। গত 6 মাসে মনে হয় আমি 2বার বুস্টিং করিয়েছি, তাও হচ্ছে শাড়ি। আমাদের ড্রেসের মানে ক্যাপাসিটি আসলে অত বেশিও নাই যে আমি অনেক বেশি অর্ডার আসলে অনেক বেশি দিতে পারবো, একটা মিনিমাম কোয়ান্টিটিও থাকেই আমাদের প্রোডাকশনে। সেই কারণে হচ্ছে ড্রেসের বুস্টিং আমি একেবারেই করাই না। ড্রেসের বুস্টিং করাইলে ড্রেসের বুস্টিং ছাড়াই আলহামদুলিল্লাহ ভালো অর্ডার আসে, সেই কারণে হচ্ছে ড্রেসের বুস্টিংটা করানো লাগে না। কারণ আমাদের ড্রেসে অধিকাংশই হচ্ছে রেগুলার ক্লায়েন্ট আর কি, যারা বারবার হচ্ছে আমাদের ড্রেসেরগুলো নিয়ে থাকে। কারণ আমাদের ড্রেসগুলো নেওয়ার একটা সবচেয়ে বেশি সুবিধা হলো কাস্টমাইজ করা যায়। আমাদের ড্রেসগুলো আপনি যে কোনো ডিজাইনে কাস্টমাইজ করে নিতে পারবেন, এরকম না যে একই ধরনের ডিজাইন বারবার। আমাদের নতুন নতুন প্রচুর ডিজাইন আসেন, প্রচুর কালেকশন আছে, তার উপরে আপনার পছন্দ মতো ডিজাইন কাস্টমাইজ করেও নিতে পারবেন। সালতানাতের সবচেয়ে মানে প্লাস পয়েন্ট হচ্ছে এটাই যে কাস্টমাইজ করা যায় যে কোনো ডিজাইন। যাই হোক, এটার আকাশি কালারটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন। তার পরবর্তীতে আমি যখন এটা ডার্ক ব্লুতে করলাম, ডার্ক গ্রিনে করলাম, তখনও ভালো লাগছে এই ডিজাইনটা। এটার অনেকগুলো প্রায় মনে হয় 6টা কি 7টা পার্ট হবে। তো এটা হচ্ছে ফার্স্ট পার্ট করলাম, এরপরে সেকেন্ড পার্টের কাজ করছি। ভিডিও ছাড়াও এটাতে আমি প্রচুর ডিটেলিং অ্যাড করেছি, সেগুলো আসলে ভিডিওতে দেওয়া সম্ভব হয়নি, কারণ যখন একটা পার্ট শুকায় আরেকটা পার্টে প্রচুর কাজ থাকে। যেমন আমি প্রথম পার্টে আরও অনেকগুলো কাজ করেছি, সেগুলো আমি এখন এখানে ভিডিওতে দেখাতে পারি নাই। এর কারণ হইল যে ভিডিওটা আরও বড় হয়ে যাবে আর শেষে আর ভিডিও করাও হয় নাই। যাই হোক, আপনারা যারা হচ্ছে এই কটন ফেব্রিক, এগুলো কিন্তু একদম পিওর কটন।
গরমের জন্য নিতে চান তারা আমাদের সালতানাতে নক করবেন। এটা যে আমি বোতল গ্রিনে করেছি এরকম না, এটা চাইলে আপনি হোয়াইট, তারপর হচ্ছে ইয়েলো, এটা ইয়েলোতে করলে অনেক সুন্দর লাগবে, একদম মাস্টার্ড ইয়েলোতে এই ডিজাইনটা করলে মনে হবে একদম বাংলাদেশি বাংলাদেশি একটা রিক্সা পেন্টের ভাইব থাকবে, বা সবুজ, লাইট সবুজ যেটা টিয়া কালার যেটাকে বলে বা লেমন কালার যেটাকে বলে, ওই কালারেও এটা অনেক সুন্দর লাগবে, একদম বাংলাদেশি রিক্সা পেন্টের একদম রিয়েল ধাঁচটা আসবে আর কি।
রেড কালারে তো অসম্ভব ভালো লাগবে মানে এই ডিজাইনটা। যাই হোক, এই ডিজাইনটা যে কতটা ডিটেলিং অ্যাড করা হয়েছে, যারাও একটা ড্রেস দেখে, যেমন অনেকেই হচ্ছে নক করে বলেন আপু এটার দাম কত, আমি যখন বলি আপু এটার দাম 790 টাকা বা 820 টাকা 850 টাকা, তখন হচ্ছে উনি বলে 200 টাকা দিবেন, মানে আকাশ থেকে পড়ে যায় যে এরকম মানুষও আছে অনলাইনে। এরপর যদি আমি বলি যে না আপু হবে না, তখন বলে আপু দেন না, প্লিজ প্লিজ দেন। কি করা যায় বলেন তো? এইরকমভাবে বললে আসলে মানে আমি আর পরবর্তীতে কোনো রিপ্লাই দিই না। আমাদের মডারেটরদেরকেও বলে দিয়েছি যে যারা এরকম প্লিজ প্লিজ করবে, 200 800 টাকার ড্রেস 200 টাকা বলে প্লিজ প্লিজ করবে, এদেরকে কোনো রিপ্লাই দেওয়ার কোনো দরকার নাই। কারণ এরা আর্টের তো মূল্য দিতেই পারে না, নিজেদের মিনিমাম যে ভদ্রতা সেটাও জানে না। এইভাবে জোর করার কোনো মানে হয় না। যদি আমরা চাই একটা ড্রেস সেল হোক, এটা সবাই চায়, সব পেজ চায় যে তাদের ড্রেস সেল হোক। কারণ অনলাইনে যে অনেক বেশি দাম নিবে মানুষজন এরকম না, কারণ অনলাইনে তো অফলাইনে তো দামাদামি করার সুযোগ থাকে, অনলাইনে কিন্তু এভাবে দামাদামি করার সুযোগ থাকে না কোনো পেজে। প্রায় সব পেজে হচ্ছে ফিক্সড দামই থাকে, অল্প কিছু পেজ থাকে যারা দামাদামি করে নেওয়া যায়, কিন্তু আমাদের পেজে আসলে ওইরকম সুযোগ নেই। কারণ অনলাইনে মডারেটর থাকে, ওদেরকে বলে দেওয়া হয় যে না এই দামের নিচে দেওয়া যাবে না, এই দামের নিচে দিলে তো মডারেটরের ঝামেলা হবে। সেই ক্ষেত্রে অনলাইনে ওরকম দামাদামি করা যায় না। এরপরও যারা অনলাইনে দামাদামি করতে চান, দামাদামির একটা লিমিট থাকে ভাই। 800 টাকার ড্রেস 200 টাকা বলে বসে থাকলে তো এটা তো আর নিউ মার্কেট না। এখন তো নিউ মার্কেটেও এই দাম বলা যায় না, কারণ আমি নিউ মার্কেটের পাশেই থাকতাম ঢাকা ইউনিভার্সিটিতে। তো সেক্ষেত্রে হচ্ছে নিউ মার্কেটেও এই 800 টাকার ড্রেস 200 টাকা বললে পুরা মায়ের খায় আসার অবস্থা হয়ে যায় এখন, যে অবস্থা নিউ মার্কেটের সেলারদের ব্যবহার। যাই হোক, এর পরবর্তীতে আমি এখানে ক্যামেরা থিমে আরেকটা বক্স পেন্টিং করে নিয়েছি, আর এটার সেকেন্ড পার্টে আমি বাকিগুলো দেখাবো। আর এই পর্যন্ত সবাই অপেক্ষা করেন। টাটা।